সামনে একটা ভ্যান যাচ্ছে আর কি, ভ্যানের পাশ দিয়ে আবার একটা ইজি বাইক গেছে, মাঝখান দিয়ে সাইড পাবো না, যার কারণে ব্রেকটা করাই লাগবে আর কি বাইকের। এই পাশে যদি ডাঙা দেখেন আর কি, পুরো বাইক মানে ওয়াইড অ্যাঙ্গেলে ক্যামেরা তো আসলে জমির ভিতরের অংশগুলো আপনার দেখতে পারবেন না আশা করি আর কি। অনেক দূর পর্যন্ত দেখা যাবে আর কি, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার বুঝতে পারবেন না ভালো করে, এ হলো একটা সমস্যা আর কি। এছাড়া তেমন কোনো সমস্যা নাই। এই রাস্তাগুলো না প্রচুর পরিমাণে আসলে মোড় থাকে আর কি। এটা সামনে আঁকা বাঁকা সড়ক। আচ্ছা দেখা যাক আর কি সামনে কেমন আঁকা বাঁকা সড়ক আর কি। আসলে আমিও জানি এই রাস্তাগুলো খুব আঁকা বাঁকা হয় আর কি। এখানে কাকা আর কি সিগন্যাল দিচ্ছে, ভ্যান রিক্সা দাঁড়াচ্ছে না কিছু, যে যতদূর যাবে আর কি, সামনে না গেলে তখন আর কি নেয় না, একটা ব্যাপার হয়ে গেছে। এই যে হচ্ছে আপনার আঁকা বাঁকা সড়ক স্টার্ট হয়ে গেছে। সো আমার যতদূর মনে আছে আর কি, আমি কিছুদিন আগে যখন আইছিলাম তখন আর কি দেখছিলাম এখানে একটা ইয়ে আছে আপনার ব্রিজের কাজ চলতেছিল, সেটা মেবি এখনো পাই নাই। তো ওইটা মনে হয় ঠিক হয়ে গেছে নাকি এরকম কিছু একটা হবে হয়তো, খেয়াল আসতেছে না কোনখানে দেখছিলাম। তো আমি ওইটা ভিডিও বানাইছিলাম আর কি, মেবি ফেসবুকে মানে ইউটিউবে আপলোডও করছিলাম আর কি। তো এটা দেখতে হবে আর কি কোনখানে দেখছিলাম। এটা হচ্ছে আমাদের হাতে বানানো আর কি, এখানে হাতে বানানো ইয়ে আর কি, যেটা গাড়ি আর কি, হাতে বানানো গাড়িগুলো মূলত বেশিরভাগ এই রাস্তায় মানে বেশিটা জোরেও চালানো যায় না, আবার বেশিটা আস্তেও চালানো যায় না। আবার কি মানে একটা মিডিয়াম একটা গতি আছে, যেটা হচ্ছে আপনার 30 থেকে 40, 40 থেকে 45 এরকম একটা স্পিডে আর কি এখানে গাড়ি চালানো যায়, আর বেশি আপনার চালানো যায় না আর কি। আবার সামনে প্রচুর পরিমাণে মোড়, আবার মোড়ের কাছে আসলে সমস্যা একটার পর একটা হতে থাকে আর কি।
তো প্রায় মেবি পৌঁছায় যাবো আর কি। রাস্তার মাঝখানে মেবি গ্যাঞ্জাম বাজছে, মেবি এরকম কিছু একটা কি হয়েছে এখানে সঠিক করে বলা যাচ্ছে না। আরে ভাই চাপ দিবে নিয়ে তো গরু নিয়ে যাচ্ছে, কোরবানির গরু। সো মেবি এই ব্রিজটার কথাই বলতেছিলাম আমি, তো এখনও কমপ্লিট হয় নাই আর কি। তো কমপ্লিট না হলেও কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে যে এর বাম সাইডটা আপনার রাস্তা করে দিয়েছে আর কি। তো অনেক তাড়াতাড়ি ব্রিজটা কমপ্লিট হয়ে যাবে আর কি। অনেক জোস আর কি একটা ব্রিজ হবে আর কি এখানে বলা যায়, এক কথা বলা যায় আর কি দুর্দান্ত একটা ব্রিজ হবে আর কি, এর তো কোনো সন্দেহ নাই। এ হচ্ছে একটা ব্যাপার আর কি, এছাড়া তেমন কিছু না। যদি এইখানকার আবহাওয়ার কথা বলি তো এক কথায় আর কি খুব সুন্দর একটা আবহাওয়া এখানে, বেশ খারাপ না আবহাওয়াটা, মোটামুটি ভালো আর কি। তো আমাদের দেশে না মানে ইন্ডিয়া প্রচুর পরিমাণে স্কুটি চলে, আমাদের বাংলাদেশে সেই হিসেবে একেবারে স্কুটি খুব কম মানুষে চালায়, জানি না কেন স্কুটিটা খুব কম চলে আমাদের বাংলাদেশে আর কি। অন্য অন্য দেশের তুলনায় আমাদের বাংলাদেশে আর কি স্কুটিটা তেমনভাবে আর কি নিতে চায় না, মানে ইয়াং জেনারেশনটা আছে এরা নিতে চায় না। আর আমাদের এখানে ইয়াং জেনারেশন বাদ দিলে আর কি বয়স্ক মানুষ খুব কম বাইক চালায় আর কি। সেই হিসেবে যদি ইন্ডিয়া যান, ইন্ডিয়া আপনি দেখতে পারবেন কম বেশি সবার কাছেই আর কি একটা বাইক আছে আর কি, ঘর পিছু আর কি মাথা পিছু এক একজনের কাছে একটা বাইক আছে। আর ওই দেশের বাইকগুলো হচ্ছে আপনার বেশিরভাগ হচ্ছে স্প্লেন্ডার প্লাস, এরপরে হচ্ছে হুন্ডার যে বাইকগুলো আছে স্কিন মানে শাইন একটা আছে, অনেক ধরনের বাইক আছে আর কি। আমি হুন্ডার বাইক কখনো চালাই নাই, যার কারণে হুন্ডার বাইকের নাম আমি তেমন একটা বেশি জানি না আর কি, যেটা মূল কথা আর কি।